বাংলা টাইপিং করার সহজ উপায় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। অবশ্যই বন্ধুরা এই সহজ উপায়টা আপনি দেখে নিন, আপনার ফোনে এই কাজটা করলে আপনি যে কোনো বাংলা ওয়ার্ড লিখতে পারবেন। দেখে থাকবেন বন্ধুরা, আমরা যে বাংলা কিবোর্ডগুলো ইউজ করি সেই বাংলা কিবোর্ডের মধ্যে অনেক অনেক ওয়ার্ড থাকে না বা লিখতে চাইলেও আমরা লিখতে পারি না। তো আজকের পর থেকে আপনি যে কোনো ওয়ার্ড জাস্ট এক সেকেন্ডের মধ্যে লিখে ফেলবেন। তো গাইস এর জন্য আপনাকে যা করতে হবে, এই কাজটা আজকে শিখতে হবে। তো গাইস আপনাদেরকে আমি একদম প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি। এর জন্য আমি অন করলাম আমার ফোনের এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটি, জাস্ট ডেমো দেখানোর জন্য অন করলাম। এখন আমি ক্লিক করছি গাইস, এই যে এখানে জাস্ট আবার ক্লিক করে আমি কিবোর্ডটিকে অন করলাম। গাইস দেখতে পাবেন এখানে এই যে এখন দেখুন বন্ধুরা এখানে শো হচ্ছে যে আমাদের কিবোর্ডের মধ্যে এই যে সম্পূর্ণ দেখুন গাইস এখানে আমাদের কিবোর্ডের মধ্যে সম্পূর্ণটা কিন্তু এখানে গাইস ইংলিশ। দেখুন এখানে শো হচ্ছে ABCEF, মানে যতটা আমাদেরকে ইংরেজি থাকে সম্পূর্ণ কিবোর্ডটা আমাদের ইংলিশে আছে। এখন দেখুন যদি আমি লিখি যে তুমি কি করছো, যেমন হয় TUMI, দেখুন তুমি, তারপর লিখছি KI কি, তারপর লিখছি KORCHO। দেখুন এই যে আমি লিখলাম তুমি কি করছো, দেখুন গাইস এই যে হয়ে গেল। আমি কিন্তু সম্পূর্ণ লিখলাম এখানে ইংলিশ ওয়ার্ডে, এটা হয়ে গেলো পুরোপুরি একটা আর কি বাংলায়। এটাকে এখন আপনি চাইলে খুব সহজে যে কাউকে সেন্ড করতে পারবেন। আবার যদি আপনি লেখেন যে আপনি কেমন আছেন বা আপনার কোথায় বাড়ি বা আপনার কি নাম, যেগুলো আমি লিখে দেখাচ্ছি আপনাদেরকে যে আপনার কোথায় বাড়ি, আমি লিখছি এখানে আপনার, দেখুন এখানে লিখলাম আমি আপনার কোথায়, জাস্ট BARI, দেখুন এখানে লিখলাম আপনার কোথায় বাড়ি, সেটা আমি খুব সহজে কিন্তু এখানে লিখে ফেললাম। তো গাইস আপনিও ঠিক এই কিবোর্ডটা আপনার ফোনের মধ্যে অ্যাড করে খুব সহজেই আপনি এইরকম বাংলা টাইপিং করতে পারবেন, যেমনটা আমি করলাম। ওকে, তো গাইস এখন আপনি এই কিবোর্ডটা আপনার ফোনে কীভাবে অ্যাড করবেন, কীভাবে সেটিংস করবেন, সম্পূর্ণটা এখন আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলবো, অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন গাইস ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা, আপনারা যে কাজটা এখনই দেখলেন, আমি যেটা করে দেখালাম, এই কাজটা করার জন্য আপনার ফোনে অবশ্যই এই কিবোর্ডটা থাকতে হবে, যার নাম হচ্ছে Gboard keyboard. আর এই Gboard keyboard প্রত্যেকের ফোনেই থাকে। আপনাদেরকে আমি দেখে দিচ্ছি একবার আমাদের প্লে স্টোরে গিয়ে আমি এখানে অন করছি আমাদের ফোনের প্লে স্টোর। আমি এখানে সার্চ বার সার্চ করেছি গাইস, এই যে দেখুন Gboard keyboard, এই দেখুন কিবোর্ডটা। আপনার ফোনে হয়তো এই কিবোর্ডটা আছে সেটিংস করা, যদি আপনার ফোনে সেটিংস করা থাকে তাহলে এখন স্টেপগুলো আপনি ফলো করুন। আমি এখানে কিবোর্ডটিকে আরেকবার অন করছি আপনাদেরকে দেখানোর জন্য, জাস্ট সেম প্রসেস আপনি ফলো করবেন আপনার ফোনেতেও। আমি এখানে আরেকবার হোয়াটসঅ্যাপটি অন করলাম, কিবোর্ডটিকে অন করলাম। এখন দেখুন আপনার সামনেও কিবোর্ডটা ঠিক এরকমই শো হবে গাইস, দেখতে পাচ্ছেন। এখন আপনি ক্লিক করুন গাইস, এই সেটিংস দেখতে পাচ্ছেন এখানে সেটিংসে ক্লিক করুন একবার। সেটিংসে ক্লিক করার পর আপনি চলে যাবেন গাইস, এখানে শো হচ্ছে এই যে ল্যাঙ্গুয়েজ, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনি ক্লিক করুন গাইস এই যে অ্যাড কিবোর্ড, আপনি এখানে একবার ক্লিক করবেন। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর এখন আপনাকে যা করতে হবে দেখতে পাচ্ছেন শো হচ্ছে এখানে এই যে কিবোর্ডটা, বাংলা ভারত, জাস্ট আপনি এখানে ক্লিক করুন একবার। তো আমি এখানে ক্লিক করলাম। এখন এখানে ক্লিক করার পর আপনি এখানে দুটো কীবোর্ড পাচ্ছেন, এক হচ্ছে গাইস এই যে Abc বাংলা, দেখুন এখানে শো হচ্ছে এই যে Abc বাংলা বলে, আর এক হচ্ছে বাংলা, দেখুন এখানে এই যে বাংলা শো হচ্ছে। তো আপনি যা করবেন এখানে গাইস এই যে এই Abc বাংলাটাকে আপনি সিলেক্ট করে নেবেন। যদি আপনি চান তো এটাকেও সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে কিবোর্ডটা আছে বাংলাটা, এটাকেও সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে দুটোকে সিলেক্ট করছি, তারপর আমি দেখাচ্ছি কাজটা করে। এই যে আমি এটা টিক মার্কটা দিয়ে দিচ্ছি Abc বাংলা, বাংলাটাতেও বাংলা করে দিলাম। তারপর আমি ক্লিক করছি এই যে নিচে ডান অপশানে জাস্ট ক্লিক করলাম। তো আপনাকেও জাস্ট এই কাজটাই করতে হবে আপনার Gboard কিবোর্ডের মধ্যে। ফাইনালি এই কাজটা আপনার করা হয়ে গেলে, তো এখন তো পুরোপুরি আমরা Gboard কিবোর্ডের মধ্যে সেটিংসটা করে ফেলেছি। দেখুন এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের এখন ইংলিশ কীবোর্ড। যদি আপনি এখানে ক্লিক করেন গাইস, এই যে পৃথিবী অপশানে একবার এখানে ক্লিক করলে কী হবে, আমি ক্লিক করে দেখাই। দেখুন এই যে এখন কিন্তু আমার কিবোর্ডটা সেটিংস হয়ে গেছে। আবারও যদি আমি লিখি এখানে তুমি কি করছো, জাস্ট আমি এটা লিখছি। দেখুন এখানে আপনি চাইলে যে কোনো লিখতে পারেন। এই যে আমি আবার চাইলে খুব সেন্ড করতে পারলাম। যদি আমি লিখি এখানে সাবস্ক্রাইব করুন, আমি লিখে দিচ্ছি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন এখানে খুব সহজে আমি লিখতে পারছি। তো আপনি কিন্তু ঠিক এভাবে এই কিবোর্ডটা দিয়ে টাইপিং করতে পারবেন। যদি আপনি আবার এখানে ক্লিক করেন গাইস, এই যে পৃথিবী অপশানে এখানে ক্লিক করলে কিন্তু আপনি একটা বাংলা কিবোর্ডও পেয়ে যাবেন। আমি ক্লিক করি একবার, দেখুন এখানে এই যে ক্লিক করলাম, এখানে কিন্তু একটা বাংলা কিবোর্ডও আপনি পেয়ে যাচ্ছেন। তো গাইস আপনি চাইলে ঠিক এইভাবেই একটা বাংলা কিবোর্ডও অ্যাড করতে পারবেন এবং আমি যে কিবোর্ডটা ইউজ করলাম একটু আগে আপনি সেই কিবোর্ডটাও অ্যাড করতে পারবেন। তো গাইস হয়তো আপনি বুঝতে পারলেন যে ব্যাপারটা যে কীভাবে এটা কাজ করে। তো বন্ধুরা এই ছিল আজকের একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটিকে অবশ্যই গাইস সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।